আজকের ব্লগটা বিশেষ ব্লগ, দুজনেই স্টার্ট করলাম, ওই জন্য অন্য কিছু দিয়ে শুরু করলাম না। আজকে হচ্ছে আমাদের কি,
২১তম বিবাহ বার্ষিকী, মানে 21 বছরের বিবাহিত জীবন আমাদের। ওই যে বিবাহিত জীবনে যেটা হয় আর কি, মানে উথাল পাথাল, ভালো মন্দ, তারপরে সুখ দুঃখ বেদনা যন্ত্রণা ভালোবাসা সবকিছু নিয়েই জীবন। তবে আমাদের জীবনে
তোকে যদি এখন প্রশ্ন করি যে কিরম কাটলো 21 বছর, আপনার জীবনটা কিরম কাটলো একটু বলুন তো, ইন্টারভিউ নিচ্ছি। হ্যাঁ, ওই যে হয়ে গেল। আর আমাকে প্রশ্নটা কর।
আমাকে প্রশ্নটা করলে আমি এটাই কবি নিম নিম কবি শাহেদ শাহেদ কবি।
হ্যাঁ, না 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 না, আর আমাকে কি বলবো বলতো, আমার সত্যি বলছি দারুণ, মানে জীবনের শ্রেষ্ঠ পাওনা এটা, বুঝেছিস তো?
হ্যাঁ বলুন, আপনার কেমন কাটলো? তুই একটুখানি মানে কি বলবো, মানে হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, না না, এটা বাড়িয়ে না। কখনো ঝগড়া হয়েছে? অবশ্যই ঝগড়া হয়েছে, ঝগড়া হয়েছে, রিলেশন যেন মনে হচ্ছে এই কাট আপ হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, কিন্তু আবার ঠিক ধরে নিয়েছি, মানে সুতোটা ছিঁড়ে যাচ্ছিলো, আবার সুতোটাকে টেনে নিয়েছি।
কখনো ঝগড়া হয়নি, কালকে রাত্রিরেও ঝগড়া হয়েছে,
তাই এই হচ্ছে ব্যাপার।
মাঞ্জা দিয়ে দিয়েছে।
তাই যেরকম জীবনটা, আর আমিও চাই আমার মতন সবাই যেন এরকম একসাথে থাকে, তারাও যেন আনন্দ করে থাকে।
হ্যাঁ, একটা সম্পর্ক তৈরি করতে না অনেকটা সময় লাগে, মানে সম্পর্ক তো তৈরি হয়েই যায়, কিন্তু সেটার যে বিশ্বাসটা বা সেই অটুট জায়গাটা তৈরি হতে অনেকটা বছর কেটে যায়, ভাঙতে তো সেকেন্ডে।
আর লাইফটা খুব ছোট, খুব ছোট, অত ইগো, অত মানে ঝগড়া অশান্তি, এসবগুলো দূরে মানে ফেলে দাও, কোনো কোথাও ফেলে দাও, দিয়ে আনন্দ করে থাকো।
কি ডায়লগ দিচ্ছে, যদি ঝগড়া করেছিস এই ব্লগটাই চালাবো আমি
হ্যাঁ, আজকে আমার বিবাহবার্ষিকীর জন্য আমি ডায়লগ দিচ্ছি। তা আজকে আমরা যাচ্ছি একটা স্পেশাল জায়গায়, সেটা তোমরা দেখতে থাকো। হয়তো ব্লগটা হয়তো বেশি বড় হবে না, ওই ওপরেই ব্লগটা আমরা করবো, ছোট্ট করে ব্লগটা করবো আজকে। আজকে বেশি ব্লগ করবো না আজকে, কেন বলো তো, সময় দেবো ওকে, ও আমায় দেবে, আমি ওকে দেবো সময়, এটাই হচ্ছে আমাদের
মোটো। আর একজনকে দেখো, আজকে স্পেশাল ডে, যাবে কোথাও যাবে একটা, তাই তো ওই জন্য মুখে সাজুগুজু করে ফেলেছে।
তোমরাও তো দেখতে পাবে কোথাও।
আর ব্রেকফাস্টে মা আজকে সাদা সাদা পরোটা করে দিয়েছে, কলা তরকারি, ডিমের পোচ। স্পেশাল দেখি আমার নয়, আমার জন্য কিন্তু দুধ মুসলি আর কলা, ব্যাস এটাই আমার রোজকার খাবার। আমি রোজ এটাই খাই, এটাই খাচ্ছি।
মিস্ত্রি পাওয়া যায় না, কালকে গিয়ে মিস্ত্রি খুঁজে নিয়ে লাস্টে এইখানে ছিল বাবা।
আজকে গিয়ে ফাইনালি হ্যাঁ
বাবা কিন্তু দেখো জায়গা ঠিক খুঁজে নেয়।
ওপরে ঠিক খুঁজে নিয়েছে, করে নিয়েছে।
হ্যাঁ,
আর এখানটা নোংরা হয়েছে, আজকে আমাদের টাইম নেই, এটা ক্লিন করে আমার যেরকম আমার প্রদীপ আর ধূপ যেমন থাকে ওটা ওখানে রেখে দেবো, এটাই সুবিধা, এখানে অসুবিধা, তো এটা ঠিকই আছে বলো। তো রেডি হয়ে গেছি। এটা হচ্ছে ২১তম অ্যানিভার্সারির স্পেশাল ড্রেস কোড।
লুক
কেমন লাগছে তোমায় বললে না?
দারুণ দারুণ, তোকে মনে হচ্ছে এবার হলিউডের নায়িকা, বুঝেছিস তো?
ভালো লাগছে?
নাহলে মানাচ্ছিল না তোকে।
হলিউড, ও আর হলিউড স্টারকে একবার দেখিয়ে দিই, হলিউড স্টারকে একবার দেখে নাও, ইনি
আমার Hollywood star plus SRK fan, ওই জন্য SRK মতন এটা লাগিয়েছি আজকে। SRK যদি দেখে খুব খুশি হবে।
খুশি হবে। তার সাথে একবার পুরো একদম টপ টু বটম একদম ভালো লাগছে।
চলো একদম
চলো
চুকিং, আমরা ঘুরে আসছি, বসো, চলো চলো।
টাটা।
চলো, আজকে হচ্ছে মঙ্গলবার, তবে আমাদের বিয়ে হয়েছিল কিন্তু বুধবার, মনে আছে?
আমার মনে নেই, সেটা মনে নেই, ফালতু মিথ্যে কথা বলবো না।
সেটা মনে নেই, বুধবার বিয়ে হয়েছিল। আর বৃহস্পতিবার ওদের বাড়িতে গিয়েছিলাম, আর শুক্রবার আমাদের রিসেপশন পার্টি ছিল, হ্যাঁ না?
লক্ষ্মীবারে লক্ষ্মী এসেছিল,
লক্ষ্মীবারে লক্ষ্মী গেছিল। তো চলো আজকের দিনটা আমরা কিভাবে এনজয় করি আর কোথায় যাচ্ছি কি করছি সেটা জানতে পারবে।
সেটা একটু পরেই জানতে পারবে।
অবশ্য থাম্বনেল দেখে তোমরা এতক্ষণে বুঝে গেছো, হ্যাঁ না?
হ্যাঁ এক প্লেট নেওয়া হয়ে গেছে, খালি প্লেট, একটু পরে দেখবে ভর্তি। কি যেটা ইচ্ছা তোমার সেটা নাও, তুমি নাও। আমার ভাগ্যে একটা পড়েছে।
এটা হচ্ছে কোথায় এসছি আমরা একটু বলো?
আইটিসি রয়্যালে।
আইটিসি রয়্যালে। ফার্স্টে স্টার্ট আপ দিয়ে শুরু করছি। কি কি আছে একবার দেখিয়ে দাও কুণাল। ফিশ, কি বললো একটা তাওয়া ফিশ হোয়াটএভার।
এটা ফিশ, তাওয়া ফিশ।
এটা একটা কি মুরগ আছে, মানে এইসব তন্দুরি আর কি, তন্দুরি মুরগ আর পানির।
হ্যাঁ, আর পনির, পনির। আজকে এখানে 150টা আইটেম আছে, 150 থেকে 200টা আইটেম আছে। কে কত খেতে পারে দেখা যাবে।
ফার্স্টে ফিশটা ট্রাই করলাম। আমি তো ফিশ ভালোবাসি না।
ভালোবাসো না, ভালো না।
কুণাল রিভিউটা দিই, কুণাল ভালো খায়।
আচ্ছা, আমি কি হাতে খাবো না চামচে খাবো? আমি ভাই
তোর ওপর ডিপেন্ড করছে ভাই তুই কি দিয়ে খাবে।
কি কি বেরোচ্ছে দেখ, এরকম তরোয়াল। আচ্ছা, আগে পনিরটাই খেয়ে নিই।
পনিরটা কেন, চিকেনটা তো খেয়ে বলতে পারতিস।
পনিরটা ঠিকই আছে। এটা ফিশ।
ভালো,
ভালো। ওই চিকেন
চিকেনটা হাতে ধরে খা, ওটা
না, একটু স্টাইলে খাচ্ছি এখন, এসছি 5 স্টার হোটেলে।
ভালো, খাও খাও।
দারুণ। পেঁয়াজ কম দিয়েছিস আমার।
এটা হচ্ছে
ও মাই গড,
খাবি তুই স্যালাড? দেখ রাইসটা খাবে, খাবে তো?
কত দিয়ে খাই, শাক পাতা খাই। আর এটা মনে হয় দাও, ব্যাস ছেড়ে দাও, এটা
ওয়াটারমেলন মান সম্মান ডুবিয়ে দেবে জানো তো, সব
কাঁচি দিয়ে তুলছি, ছেড়ে দাও, দিতে হবে না।
তুলতেও অসুবিধা হচ্ছে। তুমি চুপ করবে?
20 টাকা কিলো আলু তো।
এই যে সুশি রয়েছে,
সুশি ট্রাই করো, এটা ট্রাই করে দেখি। সুশি, সুশি
রাইসটা ট্রাই করছি সুশি।
আরে দুটো নিয়ে নাও, দিয়ে আবার বলবো আর খেয়ে পেয়েছি। আর এইগুলো কি? এগুলো
না ওগুলো জানি না, তারপর এটা নেবো, নাহলে পুরো
নাও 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 না, কি অল্প অল্প।
আমি কোনোটার নাম বলতে না, এবার তোমরা তুলে তুলে খাবে, হ্যাঁ আমি আমার মতো নিয়ে নিই।
এটা হচ্ছে ল্যাম্ব মিক্স ক্যাবেজ স্যালাড।
এবার আমরা বিভিন্ন ধরনের সালাড নিয়ে এসেছি, তোমাদের দেখাচ্ছি। তো ভেজ নন ভেজ সব মিক্স আছে। আর এখানে রয়েছে সুশি, ফ্রুট স্যালাডও রয়েছে, ক্র্যাব স্টিক স্যালাড রয়েছে, ফেটা চিজ রয়েছে। এবার কুণাল একটা করে খাবে আর রিভিউ দেবে।
সুশিটা খুব ভালো।
সুশি ভালো লেগেছে?
একটাই তো দিয়েছিস আমাকে, বেশি দিলে আমি খেয়ে নেবো।
আচ্ছা আমি কেন তুলবো আমি সেটাই বুঝতে পারছি না। আমাকে নিয়ে গিয়ে না প্লেটগুলো ধরিয়ে দিচ্ছে, আর আমাকে দিয়ে খালি ও সার্ভ করা করাচ্ছে। তুই খা,
তুই কি ওকে বিয়ে করেছিস তো, তুই একটু খেতে পেতে তো দিবি নাকি?
তো লজ্জা করে না হোটেলে এসে নাকি আমি ওকে খেতে দেবো।
সেটাও দিবি না?
যাকে কেমন রিভিউটা বল।
খুব ভালো।
ভালো সুশিটা একবার খেয়ে দেখি কেমন।
তরমুজ, তরমুজ নাওনি? তোমার দুটো তরমুজ আর
যে জাপানিজ বা কোরিয়ানরা যে স্টিকি রাইসটা খায় না, এটা হচ্ছে সেই স্টিকি রাইস। ভালো খেতে কিন্তু সুশিটা, হ্যাঁ না?
আর নিয়ে আসবো, আমারও খেতে ইচ্ছা করছে।
নিয়ে আসো, যাও। এটাই হচ্ছে বেস্ট পার্ট। যেহেতু আমাদের আজকে অ্যানিভার্সারি, ওই জন্যে কুনাল বলেছিল অ্যানিভার্সারি কেকটা দিয়ে গেছে। তো অ্যানিভার্সারি কেকটা আমরা ভালোই হলো কেটে সেলিব্রেট করে আলাদা করে তোকে কেক কিনতে হলো না। কি হ্যাপি অ্যানিভার্সারি।
একদম
দাঁড়া দাঁড়া দাঁড়া, সেটাও খেতে হবে। কেটে
কেটে থাক, আমি প্যাক করে দেবো। প্লেটগুলো না খুব মানে বিদিগিচ্ছিরি হয়ে গেছিলো, ওই জন্য বললাম নতুন প্লেট নাও।
কি ফুচকা খাবে? একটা ট্রাই করো।
ফুচকা খেলে খাও, কোনো অসুবিধা নেই। এই যে ফুচকা তুমি নাও না, নিলে নাও, খাবে? আমার ইন্টারেস্টেড নেই। কালো রাইস একটু ট্রাই করছি, হ্যাঁ একটু একটু করে।
এই তো এখানে রয়েছে গন্ধরাজ দিয়ে মাছের ঝোল, এই টাইপের। এটা হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি।
পুঁই শাকের চচ্চড়ি,
আর এখানে রয়েছে হচ্ছে চিকেন, এটা হচ্ছে আচারি গোস্ত, হ্যাঁ খালি মাংস, বিরিয়ানি, আর এটা মাটন, এটা মাটন গোস্ত বিরিয়ানি, মাটন বিরিয়ানি,
আচারি গোস্ত, এটা কি বিরিয়ানি, পেঁয়াজ, আর এখানে আমার পেঁয়াজ, এই আলাদা পেঁয়াজ,
লাসানিয়া কাইন্ড অফ, আমি জানি না।
লাসানিয়া নিয়ে নিয়েছি।
আর ওটা নিয়েছি আমি,
আর এইটা কি একটুখানি দাও তো, এটা কি লঙ্কা নাকি?
বুঝতে পারছি না,
বেক ভেজিটেবল প্রিন্সেস, এটা কি লেখা? দেখতে কিন্তু ভালোই লাগছে, ট্রাই করি।
ট্রাই দেখতে ভালোই লাগছে। এটা কি আছে? এটা একটু না, এটা এবারে কি প্যান ফ্রাইড চিলি ফিশ, এটা কুনাল খাবে, বাট আমি ফিশ খাবো না।
দাও দাও দাও, আমি এইগুলো খেতে ভালোবাসি, আমাকে দাও।
এটা খাবে?
হ্যাঁ দাও দাও, যা দেবে সব খেয়ে নেবো, দাও।
এ মেয়োনিজ, এটা মেয়োনিজ, ফ্লেভার্ড মেয়োনিজ।
পায়েস, পায়েস, ও মেয়োনিজ, ও মেয়োনিজ বলে? আরে জানি না তো, কি করবো বলো, আমি তো জানি না। আর এই তো পিৎজা, ও মাই গড, এই দুখানা পিৎজা এরা।
অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে মেয়ো। পিৎজা খাবে?
হ্যাঁ নাও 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 নাও,
কুনাল সব খাবে বলছে।
আমি সব খাবো। এখন 150 থেকে 200টা আইটেম আছে, সব খেতে হবে। লোকে কি বলবো বলতো, এরা কি খেতে পায় না? না খেতে পাই না, সত্যি খেতে পাই না।
আবার হেড কমেন্ট আসবে।
ও আসুক, হেড কমেন্ট দিক, কোনো অসুবিধা নেই।
Pork toast মাশরুম, মাশরুম খাবে? বলতে মাশরুম খায় না।
খাই না, বন্ধ করে দিলাম,
এটা কি? ও ভেজিটেবল রাইস, শেজওয়ান টাইপ।
চলবে না, বন্ধ করে দিলাম।
হ্যাঁ,
এটা
এটা বেসিল ফ্লেভার্ড হাক্কা নুডলস, এটা খেতে পারো।
হাক্কা, ও মাই গড, এইটা চলতে পারে।
খাবে? দেবো?
হ্যাঁ, এটা চলতে পারে, এটা চলতে পারে।
ঠিক আছে চলো দিচ্ছি। কি
এই হাক্কা নুডলসটা ভালো, দারুণ।
ভালো করেছো? তাড়াতাড়ি নাও, আমাদের টাইম আউট হয়ে যাচ্ছে, ঝটপট খেতে হবে।
আমরা এখন মেন কোর্সে ঝাঁপ মেরেছি।
অল্প অল্প খাবো, বেশি খেয়ে নিচ্ছি।
হ্যাঁ নিয়ে নাও, আমাকেও দিয়ে দাও। এখন আমরা নিচ্ছি মাটন আচারি গোস্ত।
আচারি গোস
নাও, আমাকে বেশি করে দে। হ্যাঁ
কি আশ্চর্য।
হ্যাঁ হ্যাঁ, কি আশ্চর্য কি। রায়তা নিয়ে নিচ্ছি এবারে। আর একটু দে দই, আমায় একটু বেশি করে দে। আর ফ্রিতে খাচ্ছি এখন, বেশি করে খাই।
কি অ্যাপেল ক্রাম্বেল বার, বাট একটু বুঝে শুনে খেতে হবে, কারণ আমি এইসবগুলো খাবো। এই কালা জামুন আছে, খাবে?
কালো জাম।
হ্যাঁ কালো জামটা আমার ভালো লাগে, তবে এই আইটিসি রয়্যালে এসে কালো জাম খাবে একটু বাড়াবাড়ি হয়ে যাবে। প্রচুর ডেজার্ট আইটেম আছে, মানে শেষ করা যাবে। আমি এসবগুলো খাই না।
আচ্ছা একটা টেস্ট করো। আমি মতিচুরের লাড্ডু নিয়েছি, ওকে একটা দিয়েছি।
তোমায় দেবো কালো জাম?
হ্যাঁ কালো জাম আমায় একটা দাও, খাই। একটা করে নিতে দোষ কি আছে? ও আমার প্লেটটা আস্তে আস্তে ভরছে, এসছিল খালি বুঝলি তো, এখন ভরছে।
এদিকে
হ্যাঁ না, এখন আবার ক্ষীর নিচ্ছি, ক্ষীর। আর অবশ্যই একটা রসগোল্লা শেষ পাত। ব্যাস, আর রসগোল্লা, রসগোল্লা শেষ পাতের রসগোল্লা না হলে হয়?
নিয়ে খা।
ফেলে দিচ্ছ কেন? মিষ্টির দোকানে তো কাজ করোনি কোনো, ওই জন্য তো ফেলে দিচ্ছ। তুমি খাবে না রসগোল্লা? আর সন্দেশ? হ্যাঁ খাবো, মানে সব খাবো আজকে আমি।
খাবে? বোঁদেও আছে, সেটা খাবি? দেখ।
না বোঁদে খাবো না, বোঁদে খেলে কি বেরোবে আমি জানি। এতগুলো আমরা ডেজার্ট নিয়েছি, সব থেকে এই মাখা সন্দেশটা হচ্ছে সব থেকে বেস্ট, তাই না বলো? দারুণ। কালো জামা অতটা ভালো না।
চলো, আজকে দারুণ টাইম কাটালাম। বহুদিন ইচ্ছা ছিল যে আসবো এখানে আইটিসিতে, তো
আর আমি শুয়ে পড়েছি, এত খেয়েছি শুয়ে পড়েছি, আর পারছি না। কি?
thank you so much.
হ্যাঁ আবার আসবি কালকে? কালকে টাইম, কালকে যদি টাইমে ঢুকি অনেকক্ষণ আরো বেশিক্ষণ।
আজকেই বুকে ব্যথা, খেতে পারবো। হ্যাঁ ঠিক, আবার তোর আমার জন্মদিনে নিয়ে আসবি। হ্যাঁ
হ্যাঁ না এই গাড়িটা কিন্তু হিন্দুস্তান মোটরের গাড়ি।
সব ডিসপ্লে কি লেখা আছে গাড়িটা
হ্যাঁ বলো, গাড়িটার কালারটাও কিন্তু দারুণ। হ্যাঁ পেছনটা বাদ দিয়ে কেন, পেছনটার মধ্যে এটা ফুড, অ্যাকচুয়ালি এটা ফুড ট্রাক। 5 স্টারের ওয়াশরুমে এলাম, দেখার মতন ওয়াশরুম, সেখানে একটুখানি
হালকা হয়ে যাওয়া একটু।
বলছি 5 স্টার ওয়াশরুম কেমন লাগলো?
5 স্টার ওয়াশরুম 5 স্টার ওয়াশরুমের মতো।
নে নে ফটোশুট করে নে, যত পারিস ফটোশুট করে নে।
এটা অন্য লোকের।
এবার বসে,
এখান থেকে লুক, মাথার একটু নিচে, হ্যাঁ।
আর এইখান থেকে শুধু ভিউটা দেখো, মারাত্মক ভিউ। কি গো হয়েছে ছবি তোলা?
এখানে এত পয়সা খরচা করে এসেছি, ছবি তুলবো না তা হতে পারে না। কয়েকটা ছবি তুলেই নিচ্ছি, ভালো হচ্ছে ছবিগুলো, দারুণ আসছে, খুব ভালো।
এবার আমরা বেরিয়ে যাচ্ছি, চলো চলো, খুলে গেছে। এখন ওয়েটিংয়ে দাঁড়িয়ে থাকো যতক্ষণ না গাড়ি আসে।
চলো, ওই আসবে আসবে পুজো আসবে পুজো আসবে এরকম একটা বেশ একটা অনুভূতি থাকে, যেই পুজোটা চলে যায় মানে শেষ দিন নবমী দশমী আসলে একটা মন খারাপ হয়, সেরকমই মানে জানি তো আমাদের একসাথেই কাটাতে হবে, তারপর বিবাহবার্ষিকী আসছে বিবাহবার্ষিকী আসছে একটা ব্যাপার থাকে, এই গিফট কেনা, এই কোথায় যাবো, এই কি ড্রেস পরবো, একটা ব্যাপার, তাই না? তো যেই
আবার কালকে বলছিল যাবে তো, আমি বললাম, হ্যাঁ। কেন তুমি কি কোনো অন্য কিছু প্রোগ্রাম আর চেঞ্জ করো না, এটা আমার স্বপ্ন, আমায় যেতে দাও। বললো না ঠিক আছে।
না না খুব ভালো কাটালাম, খাবার দাবারও ভালোই ছিল, কিছু জিনিস খুব ভালো লেগেছে, কিছু জিনিস একদম ভালো লাগেনি, তো সব রকমই ট্রাই করেছি।
হ্যাঁ কিন্তু এটা বলতে পারি এত খেয়েছি এখন মনে হচ্ছে যেন কোনো কিছু পেটে কোনো প্রবলেমই নেই, যেটা যেন হাসপাস করে অন্য কোথাও খেয়ে, সেটা কিন্তু একদমই না।
হ্যাঁ না, কোনো ব্লোটেড ফিল হচ্ছে না, হ্যাঁ খাবার খেলে সেটা একদমই হচ্ছে না। আর চলো এখন আবার সেকেন্ড পর্যায়ে আমাদের বিবাহবার্ষিকীর বাড়িতে গিয়ে তো <laughs> এবার বাড়ি যাওয়া যাক।
একদম একদম।
হ্যাঁ, আমরা একটুখানি দাঁড়ালাম, সেই আমাদের চেনা পরিচিত দোকান, তো এখান থেকে একটুখানি চা খাবো, খেয়ে বেরিয়ে যাবো, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, দুটো দুটো দুটো, আমি খাবো না, বললাম দুটো দিতে।
দুটো একটাই? ও ঠিক আছে, দুটো। ও ঠিক আছে।
আজকে স্পেশাল দিনে আর শুভজিতের চা খাইনি, মানে সকালবেলা খেয়েছি, বাট এখন বিকেলের চাটা দুধ চা খাচ্ছি। বলো,
খাও খাও খাও। আমাকে দিয়েছিল চা, আমি বললাম আমি তো খাই না।
ও এত ভালো চাটা করে না, খুব ভালো চাটা।
হ্যাঁ খুব ভালো করে, অনেকটা দুধ দিয়েছে, বেশ ভালো, দারুণ দারুণ।
দেখো বলে আমি চা খাবো না, চা না খেয়ে কি খাচ্ছিস তুই?
না ইচ্ছা করলো আইসক্রিম খাই।
ও আইসক্রিম খাচ্ছে। বাবা, কি কি আইসক্রিম এটা?
আহ হ্যাঁ ভ্যানিলা।
ভ্যানিলা? খাও।
আমরা বাড়িতে চলে এসেছি, চলে এসে আবার আমি বাজার গেছিলাম, একটুখানি মাটন নিয়ে এলাম, আর ওদের জন্য কাবাব নিয়ে এলাম। দাঁড়া দাঁড়া দিচ্ছি, দাঁড়া চুকি। ওদেরকে বলেছি যে এসে তোদের রাত্রে কাবাব খাওয়াবো। না চুকি না, তোদের দিচ্ছি, দাঁড়া। এই নে, সবাই এক পিস করে পেয়ে যাবি। ওদিকে ভলুদেরও দিয়ে দিচ্ছি, আজ যেহেতু অ্যানিভার্সারি, ভলুরা বাদ যাবে কেন, বাইরের ভলুদেরও দিয়ে দিলাম। নাও সবাই মিলে খাও।
তো কুণাল বাড়িতে ঢুকি আবার বেরিয়ে গিয়ে এই ফুলটা, মানে রজনীগন্ধার একটা স্টিক নিয়ে এলো। ও প্রত্যেক বছর কখনো এটাকে মিস করে না। তো আজকে আমাদের 20 বছর পেরিয়ে 21 বছরে আমরা পা দিলাম, প্রত্যেক বছর কিন্তু এই জিনিসটা ও আমাকে এনে দেয়। তো এখন আগে যখন মানে খুব টাকা কম ছিল, আমরা একটা বাজেট করে আমাদের অ্যানিভার্সারি পালন করতাম, তখনও কিন্তু বাজেটের মধ্যে এটা থাকতোই। আর এখন তো ছেড়েই দাও, এখন তো আছেই। আর আজকের অ্যানিভার্সারিটাও একটু অন্যরকম পালন করলাম, বেশ ভালো লাগে, তাই না বলো?
একদম
তো পুরোনো দিনের কথা মনে পড়ে যাচ্ছে, যখন খুব মানে আমাদের অল্প কম রোজগার, অল্প হাতে টাকা, তখনও কিন্তু আমরা অ্যানিভার্সারি আমাদের মতন করে পালন করেছি বন্ধু বান্ধব নিয়ে। আর আজকেও বেশ একটা স্বপ্ন পূরণের দিন, মানে এরকম একটা বড় 5 স্টারের হোটেল, সবাই চায় যে একটা দিন বিশেষ দিন আমরা যাবো, খাবো, এ করবো। তো হ্যাঁ, স্বপ্ন পূরণও বলতে পারো। এটার মধ্যেও একটা আলাদা আনন্দ আছে, তবে ওই দিনগুলোও কিন্তু একটা আলাদা আনন্দ ছিল, তাই না বলো?
নিশ্চয়ই, ওইগুলোর জন্যই তো বেঁচে থাকা। আরো
বেঁচে থাকা। তো প্রত্যেক বছর অ্যানিভার্সারি মানে এক একটা করে আমাদের জীবনের মেমোরি। আর চলো আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করে দিচ্ছি।
করবো, লড়বো, জিতবো রে।
ঠিক করবো, লড়বো, জিতবো রে। কুণালের চোখটা আবার চিকচিক করছে কিন্তু ওপার থেকে। টাটা, বাই বাই, আবার দেখা হবে একটা ব্র্যান্ড নিউ ভ্লগে। ততক্ষণের জন্য tata, bye bye, good night and love you.